আজকের গল্প ভাপা ইলিশ কলমে মাধবী ভট্টাচার্য আজ ইলিশ ভাপা হচ্ছে আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে আমার এক্ষুনি খিদে লেগে গেছে মা আমাকে কিন্তু পেটি টুকরো দেবে নাক ভরে গন্ধটা টেনে নিয়ে বলল সৌর দাঁড়া বাবা এক্ষুনি রান্না হয়ে যাবে জলদি স্নান সেরে ফোড়ন দিতে দিতে বলল সুজাতা অনিমেষ একটা স্কুলে সিকিউরিটি গার্ডের কাজ করে মাইনে খুব সামান্য এই সামান্য মাইনেতে ছেলের পড়াশোনার খরচ সংসারের খরচ সব সামলাতে গিয়ে হিমশিম খায় বেচারা এই অভাবে সংসারে ইলিশ মাছ খাওয়ার বিলাসিতা ওদের মানায় না কিন্তু একমাত্র ছেলে সৌর অত কিছু বোঝে না সে কদিন থেকে ইলিশ মাছ খাওয়ার বায়না করছিল আকাশ ছোঁয়া দামের এই মাছ তাই কিনে আনতে হয়েছে অনিমেষকে বেশি নয় আড়াইশো মতো এনেছে মাছওয়ালার সাথে অনেক ঝগড়া করে একটা পেটির টুকরো আদায় করতে পেরেছিল এই রক্ষে সৌর একেবারেই কাঁটা খেতে পারে না খেতে বসে ছেলের আনন্দ দেখে হাসছিল অনিমেষ কি ভালো হয়েছে গো মা সেদিন নীলের জন্মদিনে ওর মা বানিয়েছিল এর থেকেও তোমার রান্না ভালো হয়েছে আর একটা খাবি সস্নেহে বলল অনিমেষ হ্যাঁ মা আর একটা দাও না হাত চাটতে চাটতে বলল সৌর সুজাতা মাছ নিয়ে আসার আগেই অনিমেষ নিজের মাছটা ছেলের পাতেই তুলে দিল ও জানে সুজাতা নিজে না খেয়ে সবাইকে খাইয়ে দেবে এই বদ অভ্যাসটা বেশি পরিমাণেই আছে ওর সুজাতা হাঁ হাঁ করে উঠল এ কী করলে তুমি খাও না আছে তো বাটিতে মাছ অনিমেষ চুপচাপ ছেলের মাছের কাঁটা বেছে দিচ্ছিল সে জানে ক টুকরো মাছ আছে সুজাতা আরেক টুকরো মাছ অনিমেষকে জোর করে দিয়ে দিল সুজাতা জানে অনিমেষ ইলিশ মাছ খেতে কতটা ভালোবাসে একটু পরে সৌর দেখলো মা বাবাকে বকছে কি করলে তুমি এক টুকরো মাছের অর্ধেকটায় ফেলে রাখলে ওটা তুমি খাবে আরও আছে তো আর ইলিশ মাছে আমার আঁস্টে গন্ধ লাগে খেতে পারি না হ্যাঁ সব জানি কথা না বাড়িয়ে খেয়ে নাও দেখি হাসতে হাসতে বলল অনিমেষ গজগজ করতে করতেই সুজাতা খাওয়া শুরু করলো এক টুকরো মাছ তখনও বাটিতে পড়েছিল সৌর রাতের খাওয়ার অপেক্ষায় বাবা দাদু আবার ঝামেলা করছে বলছে ইলিশ মাছ ছাড়া ভাত খাবে না ঘরে বসে বসেই ছাত্র ছাত্রীদের কেমিস্ট্রি পেপার্সগুলো চেক করছিল সৌর এক নামি কলেজের কেমিস্ট্রির প্রফেসর সৌরদীপ চ্যাটার্জি একদম সময় নেই তিন দিনের মধ্যেই পেপার্সগুলো চেক করেই জমা দিতে হবে ছেলের কথায় বিরক্ত হয়ে বলল সে আমি কি করব। তোর মাকে বল দাদুকে বোঝাতে মা বলেছিল কিন্তু দাদু জেদ করছে উফ বাবাকে নিয়ে আর পারা গেল না বছর দুই আগে মা মারা যাবার পর থেকেই বাবা দিন দিন যেন ছেলে মানুষ হচ্ছে কিচ্ছু হজম করতে পারে না তবু খাওয়া চায় বদহজম হয়ে কাপড় চোপড় বিছানা নোংরা করে ফেলে সব তো ওকেই সামলাতে হয় বাবাকে ও সবকে বোঝায় বিরক্ত হয়ে কাজ ফেলে উঠে গেল সৌর তুই আজ ইলিশ মাছ এনেছিস না বউ মা আমাকে দিচ্ছেই না দেখ বাবা তোমার এসব খাওয়া বারণ জানো না অল্প খায় না রে বাবা কিচ্ছু হবে না দেখিস তুমি কি চাও বাবা কাজকর্ম ফেলে রেখে আমি তোমাকে নিয়ে ডাক্তারের কাছে দৌড়াই কিচ্ছু হবে না একটু খাবো হ্যাঁ একটু খাবে তারপর সব কিছু নোংরা করবে আমার আর কোনো কাজ নেই তো বসে বসে ওগুলো পরিষ্কার করি অসহায় মুখে বাবা শেষে খেতে শুরু করলো পাতলা ট্যালটেলে মাগুর মাছের ঝোল দিয়ে বাবার সেই মুখটার দিকে তাকিয়ে হঠাৎ সৌরর মনে পড়ে গেল বহু বছর আগের একটা দৃশ্য ওর গরিব বাবা নিজের ভাগের মাছটা হাসি মুখে কাঁটা বেছে বেছে খাইয়ে দিচ্ছে ওকে কত বোকা ছিল তখন সৌর শুধু ওর মুখে একটু হাসি দেখার জন্য মা বাবার ত্যাগটুকু বুঝতেই পারত না সে তখন নীলিমা ইলিশ মাছ নিয়ে এসো কেন এক্ষুনি খাবে তুমি না বাবাকে খাওয়াবো পাগল হয়েছো উনি খেয়ে হজম করতে পারবেন তো হজম করতে না পারলে আমি আছি তো চিন্তা করো না তুমি মাছ নিয়ে এসো একটু পরে ইলিশ ভাপা দিয়ে ভাত মেখে মাছের কাঁটা বেছে বেছে বাবাকে খাইয়ে দিচ্ছিল সৌর উজ্জ্বল মুখে মহা তৃপ্তিতে তিনি ভাত খাচ্ছিলেন রিমা আর রূপ মুগ্ধ চোখে দেখছিল সেই দৃশ্য কিন্তু বাবার চোখে জল কেন সেটাই তারা বুঝতে পারছিল না